নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকের ভিডিওটা হচ্ছে কালকের ভিডিওটা যেখান থেকে মানে শেষ করেছিলাম, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আজকে এখান থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করছি। এখন দেখো যে সকালবেলা মা, তোমরা আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে আমার শরীরটা ভালো নেই, সেখানে মা কিন্তু দেখো চুল টুল এখন দেখো যে ছেলেকেও কিন্তু মা স্নান করিয়ে দিয়েছে, তারপরে মা আর অভি দুজনে মিলে রান্না টান্না করেছে। আর আমি এতক্ষণ শুয়েছিলাম, ঘরের কোনো কাজই করতে পারিনি। এখনও যে ওষুধ টষুধ খাওয়ার পরে একটু আর কি ভালো লাগছে, সেই কারণে ভাবলাম কি এই যে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই। মানে গুছিয়েছি একবার সকালে, তাও কী বলতো আমি যদি নিজে না গুছাই আমার কেমন যেন একটা লাগে, সেই কারণেই গুছিয়ে নিচ্ছি। যেহেতু শরীরটা এখন একটু ভালোই লেগে মানে লাগছে আর কি, সেই কারণে কিন্তু বিছানা টিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি। এইগুলো যদি এমন মানে বিছানা টিছানা যদি এলোমেলো হয়ে থাকে তাহলে কিন্তু দেখবে আরও মানে বেশি শরীরটা মানে বেমারি বেমারি ভাব, মানে বিছানাটা ওরকম হয়ে যায় আর কি। বিছানা টিছানা গোছানো থাকলে দেখবে স্নান টান করলে কিন্তু মানে শরীরটা একটু বেশি ভালো লাগবে আর কি। সেই কারণে ভাবছি ঘরটর গুছিয়ে নিয়ে, আর কদিন থেকে ভালো মতো পরিষ্কারও করা হচ্ছে না, সেই কারণে পরিষ্কার করে নেবো ভালো করে, একটু ভালো লাগছে যেহেতু শরীরটা। রান্না বান্না করা হয়ে গিয়েছে, কিন্তু মা রবি করেছে, রান্নাঘরটাও গোছানো হয়ে গিয়েছে। আমি ভাবলাম কি তাহলে এই ঘরটাগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমি স্নানটা করে আসি। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, যে জামা কাপড় টাপড়গুলো ধুয়ে মানে অভি ধুয়ে দিয়েছিলো সকালে, সবগুলো বারান্দায় মেলে দিব, কারণ বৃষ্টি হচ্ছে, বাইরে জামা কাপড় মেলা যাবে না। তো দেখো বিছানা টিছানা কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। এখন এই যে ছেলে যে স্নান করতে গেছিলো, তারপর হচ্ছে মানে কাপড় বের করে দিয়েছিলাম যে কোনটা পরবে, এক সেট ছিল সেটাই ভাঁজ করে রাখলাম। তো দেখো বিছানা টিছানা গুছিয়ে এখন র্যাকট্যাকগুলো মুছে নেবো। এইগুলো কদিন থেকে আর কি মুছতে পারছি না, আজকে যেহেতু ভালো লাগছে সেই কারণে মুছে নিই। আর গরমের দিনে একটু ধুলা টুলা হয়, কদিন থেকে মুছছি না সেই কারণে বেশি নোংরা হয়েছে। বাইরে খুবই বৃষ্টি হচ্ছে। মুছতে মুছতে আমি দেখলাম যে টিভির উপরে দেখো একটা ফুলদানি কিন্তু নেই, তো দেখলাম কি শোকেসের নিচে পড়েছে। তো পরে ওই র্যাকটা মানে ওই যে পাশে যে র্যাকটা, ওই র্যাকটা মানে বাইরে বের করে ওই দিক দিয়ে আর কি উঠাতে লাগবে, তো পরে উঠিয়ে নেবো, আগে মুছে নিই জায়গাগুলো ভালো করে মুছে টুছে। তো এই জায়গায় একটা পেপার বিছেছি, সেটাও বদলাতে লাগবে কদিন পরে, মানে কেমনটা হয়ে গিয়েছে। মা সিঁদুর দেয় তো তো সিঁদুর পড়েছে, তো পরে বদলে দেবো। আর দেখো শোকেসটাও কিন্তু আমার মোছা হয়ে গিয়েছে। তারপরে কি আমি অনেক মানে চোখের নিচ টিচ কিন্তু সবই পরিষ্কার করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ চোখের নিচে ছেলে সব খেলনা টেলনাগুলো ছড়িয়ে রেখেছিলো।
কী বলতো, এগুলো মুছে নিলাম, নাহলে না আমার ভালো লাগে না। একদিন দুদিন কতদিন থেকে মুছতে পারি না, কারণ শরীরটা ভালো না দেখেই তো মনে হচ্ছে যে মানে কতদিন থেকে বেমারি বেমারি দেখা যাচ্ছে আমাকে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, একটা বাজে জানো তো। এখন আমি স্নান করতে যাবো, শুয়েছিলাম এতক্ষণ, ভালো লাগছিলো না, তো ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে নিয়ে ওষুধ খেলাম, একটু এখন ভালো লাগছে। তবে রান্না করেছে, কী রান্না করেছে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
সয়াবিনের তরকারি, এটাতে ভাত রেখেছি, আর এটা ধুয়ে রেখেছি, নিরামিষ। আমি ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে স্নান করে আসি, ঘরটার মুছে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
দেখো আমি কিন্তু স্নান টান করে বালতিতে যা কাপড় টাপড় ছিল মানে সকালে ধুয়েছিল সেইগুলো ভালো করে বারান্দায় মেলে দিলাম, বাইরে তো মেলতে পারবো না বৃষ্টি। এখন দেখো এই যে মা ভাত টাত সবাইকে বেড়ে দিচ্ছে, আমার বাবা অভির মা চারজনের। এই যে দিদি পাশের ঘর থেকে দিয়েছিল, ডাঁটা দিয়ে ডাল করেছিল, আর হলো তোমার হলো কাঁঠালের বিচি ভাজা। তোমরা কে কে কাঁঠালের বিচি ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু বলো। এখনকার দিনে আর কি মানে কাঁঠাল থাকবে যার যার বাড়ি দেখবে কাঁঠাল আনলে কিন্তু এই গুটিগুলো রেখে দেয়। তো খাওয়া দাওয়ার পরে দেখো এখন এই যে সন্ধ্যার দিকে একটু বসেছিলাম, ওরা খেলছিল, আমি টিভি দেখছিলাম। তারপরে এই যে চলে এসেছি এখন চা বানাতে, আর রুটি ভাজবো বাবার জন্য, রাতে রুটি খায়। বাবার জন্য যে লবণ চা করছি, কারণ বাবা লবণ চা খা খায়। তারপরে বাবাকে চাটা দিয়ে দিয়েছি রুটি দিয়ে, আরও কিছু রুটি ভেজে নিচ্ছি, আর রাত্রে তরকারি দেখাবে। আর আমি এই যে আমাদের সবার জন্য দুধ চা করে নিচ্ছি। তোমাদের তো আগেই বলেছি যে আমি গোল গোল করে রুটি বেলতে পারি না, তো মা বেলে দিচ্ছে, আমি আর কি ভাজছি, মা সুন্দর করে বেলে দিয়েছে। এখন দেখো সন্ধ্যার দিকে কিন্তু চাটা খেয়ে নিচ্ছি রুটি দিয়ে।
যে কারণে আজকে রাত্রে সব ধোয়াধুয়ি করে রাখছি।
কালকে সোমবার, সেই কারণে রাত্রে কিন্তু সব কিছু ধুয়ে টুয়ে রাখবো।
কিছু না।
শিবু চলে আসছে। খাওয়া দাওয়া হয়েছে?
মাছ মাংস ধরে রাখতো তো তোমার ঘরে যাই আমরা। হ্যাঁ দাদা, যেমন তোমার ঘরে মাছ মাংস।
তো দেখলে সব কিছু কিন্তু এই দেখো আমি ধুয়ে পাগলে পরিষ্কার করে নিয়েছি, কারণ কালকে সোমবার। দেখো বাসন টাসনও কিন্তু সব কিছু ধুয়ে নিয়েছি, কাল রাত্রে ধুয়ে রাখলে সকালে সুবিধা।
আমাদের এখানে লাইন নেই, বৃষ্টি হচ্ছে। দেখো দিদি, তোমার তো দেখা যায় না গো দিদি, তুমি একটু বাইরে বাইরে তা দেখা যায় না।
দেখো একটু বাইরে আসলাম, খুব বৃষ্টি হচ্ছে কিন্তু বাইরে। রাত্রে বৃষ্টি হলে কিন্তু ভালোই হয়, ভালোই বৃষ্টি হচ্ছে।
ভালোই হয়েছে, রাত্রে বৃষ্টি হলে একটু ভালোই হয় বলো, গরমটা কম লাগে, ঘুমটা ভালো হয়। ভালোই বৃষ্টি পড়ছে কিন্তু মনে তো হচ্ছে যে সারা রাতে বৃষ্টিটা থাকবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো।